আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো আপনারা যারা আমার education 24 চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনারা যারা খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছেন, তো আপনাদের কিন্তু খুলনা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার যে ফলাফল, তো সেটি কিন্তু প্রকাশ করা হয়েছে। তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে, খুলনা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা ফলাফল প্রকাশ। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে 29শে ডিসেম্বর 2025 দুপুর 2টা 28 মিনিটে। নোটিশে বলা হয়েছে, খুলনা বিশ্ববিদ্যালয় 2025-26 শিক্ষাবর্ষে স্নাতক প্রথম বর্ষে ভর্তি পরীক্ষার সব ইউনিট ফলাফল প্রকাশ করা হয়েছে। সোমবার 29শে ডিসেম্বর ভর্তি পরীক্ষা ওয়েবসাইট এই ফলাফল প্রকাশ করা হয়েছে। শিক্ষার্থীরা ওয়েবসাইট লগ ইন করে ফলাফল দেখতে পারবেন। এর আগে গত 18 ও 19শে ডিসেম্বর 2 দিন ব্যাপী খুলনা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। 2 দিন ব্যাপী এই পরীক্ষা 4টি ইউনিটে 1109টি আসন বিপরীতে আবেদন করেছিল 1,08,266 জন শিক্ষার্থী। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি কিন্তু ফলাফলের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, আপনার সকল ইউনিটের ফলাফল কিন্তু সেই ডিসক্রিপশন লিঙ্কে ক্লিক করে আপনারা দেখে নিতে পারবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।